দেখতেই পারছো কত ভিড়, কত মানুষ। কার অনুষ্ঠান দেখতে এত মানুষ আর কার জন্য এত ভিড়ের মধ্যে আমরা দুই বোন হারিয়ে গেলাম, সব কিছুই বলবো। নমস্কার বন্ধুরা, Arpitar Diary চ্যানেলে আমি অর্পিতা আপনাদের স্বাগতম জানাচ্ছি। তো আজকে মিলন সংঘ যে ক্লাবটা আছে সেই ক্লাবে যে ব্যক্তি আসবে তার জন্যই এত ভিড়। তো আমার যাওয়ার সেরকম কোনো প্ল্যান ছিল না, আমি একদমই বাড়িতেই ছিলাম। তো হঠাৎ করে বোন ফোন করেছিল। বোন হচ্ছে দিলীপ দা, যে আমার ফটোশ্যুটে তোমরা দেখেছিলে, আমার ফটোশ্যুট ব্লগে যে দিদি দাদাটা এসেছিলো তার যে স্ত্রী, সে আমার কাকার মেয়ে। তো বোন ফোন করে বলল, জানিস তো আজকে এই ব্যক্তিটা আসছে, তো চল আমরা গিয়ে দেখে আসি। তো আমি বললাম না যাবো না, প্রথমে তো ভাবলাম যাবোই না। তো ও অনেক বায়না করছিলো যে আমরা একদম সেই সময় যাব যখন উনি উঠবেন স্টেজে, দেখেই চলে আসবো। আর জানো তো গ্রামের দিকে এই বিষয়টা আছে, শহরে হয়তো এইগুলো হয় না যে কেউ আসলো এত ভিড় ঠিড় হয় না, কিন্তু জানো তো গ্রামের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। গ্রামে যদি জানতে পারে যে এরকম বাইরে থেকে কেউ আসছে, তাহলে না সবাই উদগ্রীব হয়ে বসে থাকে যে কখন দেখবে, কখন যাব, কখন তাকে দেখব, এরকম একটা ব্যাপার। শহরে হয়তো হুটহাট করে এভাবে দেখা যায় তাদেরকে, কিন্তু গ্রামে তো এরকম দেখা যায় না। গ্রামের মানুষের একটা মানে একঘেয়েমি সহজ সরল সাদাসিধে জীবনযাপন থাকে, সেখানে হয়তো ওই রকম চাকচিক্য, আলো, লাইট, তারপরে এই রকম বাইরের লোকজন এইভাবে দেখা যায় না। তো ওই জন্যই গ্রামের মানুষ খুব এক্সাইটেড থাকে যে কখন আসবে। তো আমরাও সেই রকম কিছুটা এক্সাইটমেন্ট নিয়ে বেরিয়ে পড়েছি। আমি, বোন আর বোনের মেয়ে অদিতি, আমরা তিনজন যাচ্ছি। কথা বলতে বলতে দেখো চলে এসেছি আমরা মিলন সংঘে। এই যে মিলন সংঘ যে ঢোকার রাস্তাটা, সেখানেই এখানে কিছুটা মেলা বসেছে। আর আমরা বাইরে থেকেই শুনতে পারলাম যে উনি স্টেজে অলরেডি উঠে পড়েছে। তো ওই জন্য তাড়াতাড়ি হাঁটতে শুরু করলাম যে যত তাড়াতাড়ি দেখবো তত তাড়াতাড়ি দেখেই আমরা বাড়ি ফিরতে পারবো। কারণ আমি আর বোন গেছিলাম আর প্রচুর ভিড় ছিল, যেহেতু সঙ্গে আর না বোনের বর দিলীপদা ছিল, না আমার হাজব্যান্ড তো এখন শিপে আছে। তো ওই জন্য গিয়ে দেখি বাপরে বাপ কি ভিড়। দেখো তোমরা হয়তো দেখতেই পারছো, ঢোকার যে রাস্তাটা একটাই গেট ছিল, মানে আমরা জাস্ট ঢুকতে পারছিলামই না। তো এখান থেকে আমি আর একটু পরের থেকে আর কোনো ভিডিওই করতে পারিনি। আর আমরা দুই বোন তারপরে গেছিলাম হারিয়ে। এটাই ছিল সবথেকে মানে লেটেস্ট ব্যাপার কি, আমি একদিকে চলে গেছি আর একদিকে বুনু চলে গেছে।
তোমরা ভিড়টাও দেখলে আর ভিড়ের আওয়াজও শুনলে। মাঝখানে আমি আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ আমরা দুজনেই হারিয়ে গেছিলাম। আমিও বুনুকে খুঁজছিলাম, বুনু আমাকে খুঁজছিল। তারপরে দেখলাম বুনু একদম ফাঁকা, এই একদম যে স্টেজের যে ডান সাইডে এই জায়গাটা ফাঁকা ছিল একটু, এখানে এসে দাঁড়িয়েছে আর আমিও ওকে খুঁজে পেয়েছি শেষ অবধি। তারপরে আমরা একসাথে দেখছিলাম। আর যাকে দেখতে আমরা এসেছি, যার জন্য হারিয়ে যাওয়া, যার জন্য এত ভিড়, তিনি আর কেউ নন, তিনি হলেন বাংলা সিনেমা আর্টিস্ট একজন কৌশিক গঙ্গোপাধ্যায়, যাকে আমরা সবাই ভিলেন হিসাবেই চিনি। উনি বেশি ওই নেগেটিভ রোলগুলো আছে ওগুলোই করে থাকে। তো উনি স্টেজে এসেছিলেন, উনি গান গাই গাইছিলেন। তো চলো সব কিছুই তোমাদের সাথে দেখাচ্ছি। উনি কয়েকটা পারফরমেন্স করলেন, সেগুলোর আমি ভিডিও করে নিয়েছি, চলো তোমাদেরকে দেখাচ্ছি।
অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম। সারাটি পৃথিবী জুড়ে তোমার গানের সুরে ছড়ালে যে ভারত গায়ের নাম, তোমাকে জানাই প্রণাম। অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম, তোমাকে জানাই প্রণাম, তোমাকে জানাই প্রণাম, তোমাকে জানাই প্রণাম। হবে গান হবে? চলুন গান হোক তাহলে, গান যখন বলছেন আসলে তা নয়। চলো বিনয় ঠিক আছে? হ্যাঁ চলে যাস না, যাবেন না কেউ। আমার ঘরে অনেক শিল্পী রয়েছেন। এই একটা অদ্ভুত আছে যে মানে ফিল্মের থেকে লোক এলে, কোনো আর্টিস্ট এলে সে চলে গেলেই আপনারা কিরকম চলে যান, যাবেন না। এটা অনেক শিল্পী এখনো রয়েছেন। এত কষ্ট করে এত বড় করে একটা মেলা হয়েছে, এত বড় অনুষ্ঠান, শেষ অব্দি দেখে যাবেন, তবেই তো মজা। এ তো হয় না রোজ রোজ হয় না, বছরে একবার দুবার হয়। Enjoy yourself.
কেমন? ঠিক আছে, চলুন আরেকটা পরে দাঁড়া, সব হবে। আরেকটা বাংলা, মানে আমি ভীষণ রাহুল দেব বর্মনের ফ্যান। রাহুল দেব বর্মন আমার মতে ভারতবর্ষের শ্রেষ্ঠ মিউজিক ডিরেক্টর। রাহুল দেব বর্মনের একটা বাংলা গান যেটা আপনারা সবাই জানেন, আট থেকে আশি, যে আজকের জন্য যে সেও জানে। চলুন অ্যাডলিপ। এই গানটা আমি জানি যে আপনারা সবাই জানেন, সারা পৃথিবীতে যত বাঙালি আছে সব বাঙালি এই গানটা জানে। হ্যাঁ দাদা। রোদ জ্বলা দুপুরে সুর তুলে বাস থেকে তুমি যাবে নামতে, একটি কিশোর ছেলে একা কেন দাঁড়িয়ে, সে কথা কি কোনদিন ভাবতে? মনে পড়ে রূপেরা, মনে পড়ে রুবিরায় কবিতায় তোমাকে একদিনে কত করে লিখেছি, আজ হায় রুবিরায় ডেকে বলো আমাকে তোমাকে কোথায় যেন রেখেছি। মনে পড়ে রুবিরায়। রোদ জ্বলা দুপুরে সুর তুলি নুপুরে, রোদ জ্বলা দুপুরে সুর তুলি নুপুরে, বাস থেকে তুমি যাবে নামতে, একটি কিশোর ছেলে একা কেন দাঁড়িয়ে, সে কথা কি কোনদিন ভাবতে? মনে পড়ে রুবিরায় কবিতায় তোমাকে একদিনে কত করে ডেকেছি, আজ হায় রুবিরায় ডেকে বলো क्या समा क्या जमाना।
उस हसीन ने कहा, उस हसीन ने कहा, सुन जाने बाबा, ये फलक ये जमीन तेरे।
প্রোগ্রাম তখনও চলছিল, কিন্তু আমাদের আর থাকতে বেশিক্ষণ ইচ্ছা করছিল না, কারণ কি আমাদের দেখা হয়ে গেছে, মেনলি দেখার উদ্দেশ্যেই আসা। আর আমি আর বুনু বলতে বলতে আসলাম যে দেখো কত ভিড়, আগে জানলে আমরা আসতাম না, কারণ কি ভিড়ের মধ্যে হারিয়েও তো গেলাম, আর সেই রকম ঠেলাঠেলি তো কি বলবো আর। তো আমি মাঝে মাঝে মাকে ফোন করে শুনছিলাম, মা কিনা কি উঠে গেছে, তাহলে আমি বাড়ি চলে আসবো, কারণ কি বাড়ির কাছেই তো অনুষ্ঠানটা। মা বললো না না ও ঘুমোচ্ছে, তুই ধীরে সুস্থে নিশ্চিন্তে আয়। তো যেহেতু শুনলাম যে ও ঘুমাচ্ছে, তো আমি চলে গেলাম সোজা বুনুর সঙ্গে ওই মাঠে। ওই মাঠে বলতে গাজনা হাই স্কুল মাঠ যেটা, সেখানে। তো ওখানে আজকে আসবেন বাংলাদেশের বিখ্যাত একজন সঙ্গীত শিল্পী। তো সত্যি বলতে কি জানো তো, ওই মাঠের থেকে এই মাঠের পরিবেশটা অনেক ভালো লাগছিল, কারণ ওই মাঠে প্রচুর ভিড় ছিল, প্রচুর আওয়াজ ছিল, শুধু ওই যে যে কৌশিক গঙ্গোপাধ্যায় ওনাকে দেখার জন্যই এত ভিড়। তো এই মাঠের পরিবেশটা অনেকই ভালো লাগছিল। তো এখানে দাঁড়িয়ে আমি আরও দুটো গান শুনলাম। ইনি বাংলাদেশের বিখ্যাত একজন সঙ্গীত শিল্পী। আর সন্ধ্যাবেলায় মা এসে না এনার সঙ্গে কথা বলে গেছে, আর কিনরাজা এনার কোলে বসে ফটোও তুলেছে। তো আমি পরের ভিডিওতে তোমাদের এনার গান শোনাবো অবশ্যই, আমার যে পরের ব্লগ আসবে তাতে আমি দেখাবো। আর তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। সেই সঙ্গে আমার চ্যানেল Arpitar Diary সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।